আমি বর্তমানে আছি হচ্ছে চন্ডিদাস এবং রজকিনীর বসত ভিটা। এখানে দাঁড়িয়ে তারা প্রেম করেছিলেন। চন্ডিদাস বাড়ি এখানে এবং হচ্ছে রজকিনীর বাড়ি হচ্ছে ওখানে। মূলত ধোপার মেয়ে ছিল রজকিনী এবং চন্ডিদাস একটা সম্ভ্রান্ত পরিবার ছিল। তা এ- এখানে তাদের সম্পর্কের একটা যে গভীরতা, এখানে তা প্রমাণ পায় যে হচ্ছে রিলেশন একটা সম্পর্ক শুধু তাড়াহুড়া করলে হয় না। তারা দীর্ঘ বারো বছর তারা দুইজন একে পারে বসবাস করতেন, এই পারে আর ওই পারে বসবাস করতেন। তারপর তারা দুইজনে কখনো কথা বলতেন না। বারো বছর পর তাদের সঙ্গে কথা হয় এবং তারপর তারা দুইজনে এক একত্রিত হয় এবং যখন তাদেরকে সমাজ মেনে নেয় তারপর তারা এখান থেকে চলে যায়। তো এনার গল্প থেকে অনেক কিছু শিক্ষা রয়েছে এবং অনেক কিছু ইয়ে রয়েছে। আমার যেহেতু আমার প্রেম সম্পর্কে বেশ একটা অভিজ্ঞতা নাই, আমি একটা হচ্ছে অনভিজ্ঞ এবং আনরোমান্টিক, এগুলোর সময় আমার জ্ঞান নাই। তবে এখান থেকে অনেক কিছু শিক্ষা নেওয়ার আছে। এই সেই হচ্ছে নদী, এটা হচ্ছে খাল, এই পাশে হচ্ছে খাল, মূলত পিছন দিয়ে হচ্ছে একটা রাস্তা, মাটির রাস্তা। এখানে বসে তারা দুইজন প্রেম করতেন, চন্ডিদাস এবং রজকিনীর।